হ্যালো দর্শক, আজকে একটি 5450 DI TAFE মহামহান গাড়ি সম্বন্ধে একটু আলোচনা করতে চাই। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি একটু লং হবে, তবুও ভিডিওটি না টেনে দেখতেই থাকুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। 5450 DI মহামান, এটা মূলত হর্স পাওয়ার দিক দিয়ে 54 হর্স পাওয়ারের গাড়ি। এটা 48 ব্লেডের রোটার চালানো যাবে এবং চাকা 14 9 28 চাকা। এই গাড়িটির প্রাইস, ডাউন পেমেন্ট, কিস্তির কত কিস্তিতে পরিশোধ করতে পারবেন, কত মাস, সবই বলে দেওয়া হবে। তাই আপনাদের এই ধৈর্য ধরে ভিডিওটি দেখার অনুরোধ করছি এবং আপনাদের কী ধরনের ভিডিও লাগবে তবুও জানাবেন এবং এই গাড়িটা কী জন্য কিনতে যাচ্ছেন, কী জন্য কি সবই বলছি। গাড়িটা মূলত চাষের জন্য বা ট্রলির জন্য দুটাই পারফেক্ট। এটা হচ্ছে অয়েল সাম, আপনি 3 সিলিন্ডারের ইঞ্জিন। এটা 3 সিলিন্ডারে আপনার 54 হর্স পাওয়ার পাবেন। এই সাইডে দেখানো হয় TAFE 5450 মহামহান গাড়ি। 3 সিলিন্ডারে এই গাড়িটি দিয়ে ট্রলি কিংবা চাষ দুটোই করতে পারবেন। আপনার গিয়ার লিভার যদি দেখি, মাঝখানে মিডিল গিয়ার লিভার। এই গিয়ার লিভারগুলো অনেকেই পছন্দ করেন, অনেক ড্রাইভার পছন্দ করেন gear lever, middle gear lever চালাতে মজা, চাষ কিংবা ট্রলিতে কেরিংয়ে খুব সহজেই গিয়ার চেঞ্জ করা যায়। এবং দুই সাইডে চাকার বড় বড় ফেন্ডার, এখানে ড্রাইভার বাদেও আরও লোকজন বসে চালাতে পারবেন। TAFE 5450 মহামান গাড়িটা নিয়ে যেটা আলোচনা করেছিলাম, মিডিল গিয়ারের এই গাড়িগুলো খুব সুন্দর, ড্রাইভারের জন্য খুব ভালোভাবে পরিচালনা করা যায়। এই গাড়িগুলো দিয়ে আপনি সবই করতে পারবেন। এবং চাকার মধ্যে আপনার 35 কেজি এক্সট্রা ওয়েট লাগানো আছে, যাতে টর্ক ভালো পান। কাদামাটিতে, আপনার চাষে, ট্রলিতে বিভিন্ন ধরনের এই ওয়েট ব্যবহার করা হয়, তার জন্য খুবই উপকারী এটা। এবং মহামহান যে পিছনের সাইড দেখায়, দুই সাইডে দুই হাইড্রোলিক হাতা বলে, যেটা আপনারা কি কি নামে চেনেন, এটাই খুব শক্ত। এখন দাঁতগুলো করা হয়েছে আগের চেয়ে। আপনার ট্রলি চালাতে গেলে এই 3 স্টার অবশ্যই লাগবে। পিছনে ডিফারেন্সিয়াল, রিয়ার এক্সেল যেটা বলে, এটাও খুব মজবুত। এবং এই গাড়ির ব্রেকিং সিস্টেম যদি বলি আপনাদের, এটা কিন্তু এখনও সিল ব্রেক করা হয়েছে। এই সিল ব্রেকের আসলে খরচ কম, শুধু চালার পরে ব্রেক শুগুলো পাল্টালেই হয়ে যায় আপনাদের। মহামান গাড়ি সিল ব্রেক এখনও করা হয়েছে। তবে মহামান বাদে আপনার গজরাজ বলেন অয়েল ব্রেক করা হয়েছে।
তাই আপনাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এই ফেন্ডার এই লাইটগুলো খুব চমৎকার, পিছনের এই বড় লাইট দেখানো হয়েছে। চাকা 14 9 28 চাকা। এদিকে আপনার ট্রলি লাগাইলে অবশ্যই ট্রলিতেও ক্যারিং করতে পারবেন। ট্রলির জন্য পিছন দিক দিয়ে কোনো পাইপ এটাতে ব্যবহার করা হয়নি, পিছন দিক দিয়ে ট্রলির জন্য একটা পাইপ পিছন দিক দিয়ে আনতে হবে। এটা পিটিও শেপ এবং এই হিঞ্জ, ট্রলি চালার জন্য এই হিঞ্জ ব্যবহার করা হয়েছে। চাকার গ্যাপ, ফেন্ডার থেকে চাকার গ্যাপটা বেশ দূরত্ব। এখানে কিছু ময়লা বালি আটলে আপনার এটা সুন্দরভাবে পানি স্প্রে করে ময়লাটা পরিষ্কার করতে পারবেন। এবং এই গাড়ির যদি আপনাদের গিয়ার বক্সের কথা বলি, গিয়ার বক্সও মনে করেন 3-4 বছর কোনো হাত দেওয়া লাগে না। হাইড্রোলিক সিস্টেম বলেন, এখন হাইড্রোলিক কিন্তু আগের চেয়ে অনেক স্ট্রং। আগে এই গাড়িগুলোতে, মহামান গাড়িগুলোতে হাইড্রোলিকে কিন্তু প্রচুর ঝামেলা দেখা দিত। গাড়ি ড্রাইভারের কমপ্লেন ছিল গাড়ি চালাতে পারে না, পানি ঢুকে গাড়িতে, হাইড্রোলিক সমস্যা করে, নাঙ্গল ওঠে না, ট্রলি ওঠে না, এরকম বিভিন্ন ধরনের ঝামেলা। এখন এটার জন্য আমাদের এই যে ইউকে পিটিও যদি দেখাই আপনাদের, এটা এই পিটিও সিলটা এখন ইউকে করা হয়েছে। এই ইউকে পিটিও সিলের প্রযুক্তিতে কোনো পানি ঢোকে না আপনার হাইড্রোলিক সিস্টেমে। আর হাইড্রোলিক সিস্টেম জানেন যে পানির মারাত্মক ক্ষতি করে পানি, ওই জন্য এই পানি যাতে না ঢুকে ওই জন্য পিটিও সিলটা খুব দামি ব্যবহার করা হয়েছে। এখন একটা পিটিও সিলের দাম আপনার মূলত 13,000 টাকা শুধু সিলের দাম। এই জন্য এই সিলটাতে কোনো পানি ঢুকবে না। আর যদি হাইড্রোলিক সিস্টেম যদি দেখাতে চাই, এখন অনেক আমাদের ড্রাইভারের ভাইয়ের কমপ্লেন ছিল যে হাইড্রোলিকের লিভারগুলো অনেক ছোট, একদিকে ডান দিকে নিচু হয়ে চালাতে হয়। তাদের জন্য বলবো এই লিভারগুলো অনেক বড় করা হয়েছে। হাইড্রোলিক এখন লিভারগুলো অনেক উঁচা করা হয়েছে। এই লিভার পিসি লিভার এবং ডিসি লিভার, এই পিসি লিভার লালটা যেটা ড্রাইভার সিটের কাছাকাছি থাকে এটা পিসি লিভার বলে। আর একটা আপনার ডিসি লিভার, এই ডিসি লিভার তারপরে থাকে। ডিসি লিভারটা সবসময় পিছনের দিকে রাখবেন আর পিসি লিভারটা সামনের দিকে থাকবে, সামনে উপরে এবং আপ ডাউন করে নাঙ্গল ওঠানামা করবেন। এই লিভারগুলো বড় হওয়াতে ড্রাইভার ভাইদের জন্য অনেক আরাম হয়েছে, অনেক হাতল দিয়ে ধরা হয়েছে, এখানে খুব সহজেই তারা লিভার কন্ট্রোলিং করতে পারে।
এটা হচ্ছে আপনার হাইড্রোলিক অয়েল, গিয়ার অয়েলের স্টিক দিয়ে চেক করতে পারবেন। এটা মূলত ট্রান্সপোর্ট লক। এই ট্রান্সপোর্ট লকের কাজ মূলত আমি বলি, ট্রান্সপোর্ট লক দিয়ে আপনি যখন রোটার লাগা থাকে, রোটার যেমন রাস্তায় চালাচ্ছেন, এই রাস্তায় চালার সময় আপনি এই ট্রান্সপোর্ট লকটা অফ করে দেবেন। ট্রান্সপোর্ট লকটা অফ করে দেওয়ার পরে উদ্দেশ্য হচ্ছে যে ট্রান্সপোর্ট লকটা বন্ধ থাকে, নাঙ্গল আর নিচে নামবে না, তেল চলাচল বন্ধ করে দিল, এটার জন্য এটা মূলত এই কাজ। আর গিয়ার লিভারের কথা তো বলছি, হাই লো, এটা 1 2 3 4, রিভার্স গিয়ারও আছে, ব্যাক গিয়ারও এখানে। আর আমাদের একটা কথা বলে রাখি, এখন টাফে ডায়না 45 ডায়না আসে, 241 ডায়না আসে, এই গাড়িগুলো কিন্তু হাই লো মিডিয়াম, এখানে শুধু হাই আর লো, খরগোশ এবং কচ্ছপ। আর এই ডায়না ট্রাকটা কিন্তু হাই লো মিডিয়াম সম্মিলিত গাড়ি। ইঞ্জিন কিন্তু অনেক শক্তিশালী, এই ইঞ্জিনটা অনেক শক্তিশালী, মহামানের ইঞ্জিন, 54 হর্স পাওয়ারের গাড়ি। তো যদি সামনের সাইড যদি দেখানো হয়, তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম বর্তমান প্রাইস হচ্ছে 18,15,000 টাকা এবং এই গাড়িটা 20%, মিনিমাম 20% ডাউন পেমেন্টে কিনতে পারবে। আনুমানিক টাকা 3 লাখ টাকা দিয়েও গাড়িটা তোলা যায়। হ্যাঁ, রোটার সহ আপনার 4 লাখ টাকাও লাগে। রোটার বাইরেও কিনতে পারবেন বা হ্যাঁ, টাফে কোম্পানি মাসকো 1 নম্বর অরিজিনাল রোটারও কিনতে পারবেন। মহামান গাড়িগুলো 18,15,000 টাকায় আপনি 20% ডাউন পেমেন্টে কিনতে পারবেন, বাকিটা 48 মাস অথবা 4 বছর আপনি সময় পাচ্ছেন পরিশোধ করার জন্য। 4 বছর কিস্তিতে পরিশোধ করতে পারবেন, 48 মাস টোটাল। আপনাদের আরও এই গাড়ির সম্বন্ধে কী কী যদি জানার থাকে আমাদের অবশ্যই বলবেন। গাড়িগুলো আমি কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। গাড়িগুলো 18,15,000। শুধু এই ট্রাক্টর ড্রাইভার ভাইদের একটাই প্রশ্ন থাকে, গাড়িগুলোর দাম কত, মহামান গাড়ির দাম কত। মহামান গাড়ির দাম 18,75,000 টাকা। 20% ডাউন পেমেন্ট অথবা 3 থেকে 4.5 লাখ টাকা দিয়েও গাড়িগুলো কিনতে পারবেন, বাকিটা কিস্তিতে পরিশোধ করে দিলেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো যা জানাবেন এবং কমেন্ট করে অবশ্যই লাভ রিয়েক্ট দিয়ে উৎসাহিত করবেন। তো ধন্যবাদ।